হ্যালো ফ্রেন্ড, তো আজকে গেছিলাম এনআরএসে ডাক্তার দেখানোর জন্যে। তোমাদের দাদা ভাইকেও ডাক্তার দেখিয়েছি, আমিও দেখাতে গেছিলাম, কিন্তু দুর্ভাগ্যের জোরে আমার মানে আমি যেই বিষয়ে ডাক্তার দেখাতে এসেছিলাম সেই ডাক্তার বসেনি। তাই তোমাদের দাদা ভাই ডাক্তার দেখিয়ে আমরা এখন বাড়ির দিকে যাবো বলে বেরিয়েছিলাম।
খেলা কি হচ্ছে এখানে?
তো তারপরে এখানে দেখি শিয়ালদার কোটের সামনে দেখি সব পুলিশের গাড়ি ঠাড়ি রয়েছে, তারপরে মিডিয়ার গাড়ি রয়েছে, মিডিয়ার সব ক্যামেরা সেট আপ বসানো রয়েছে।
আমি একটু ভিডিও বানাই দেখি।
আমি ভাবলাম কি হলো, তো চলো একটু দেখে আসি। তারপরে এই দিকটায় আসলাম, দেখি সব ক্যামেরা সেট আপ নিয়ে ভেতরে আরও বেশি করে ভরা। তারপরে দেখছি যে পুলিশে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে পুরো জায়গাটাকে গার্ডওয়াল করে। আর হচ্ছে তোমার লোহার বড় বড় গার্ডওয়াল দেওয়া রয়েছে, আর ভিতরে হচ্ছে মিডিয়া সব ক্যামেরা মানে শুটিং চলছে মিডিয়ার। তো আমরা প্রথমে বুঝতে পারছি না যে কি হচ্ছে এখানে, পুলিশ মানে দাঁড়াতে দিচ্ছে না, পুলিশরা বলছে যাও যাও, এখানে কোনো শুটিং হচ্ছে না। আমি আবার ভয়তে চলে আসলাম।
হ্যাঁ, কি হয়েছে?
যে কি হচ্ছে কে জানে। তারপরে হচ্ছে বাড়িতে এসে শুনলাম যে আজকে আরজি করের যেই মানে কেসটা ছিল, সেই কেসের মানে দোষী সাব্যস্ত হলো সঞ্জয় রায়। তারপরে বাড়িতে গিয়ে বুঝলাম যে ও এই কেস। আমরা এই স্পটে আসার কিছুক্ষণ আগেই হচ্ছে দোষীকে কোর্টের ভিতরে মানে নিয়ে যাওয়া হয়েছে। তো তাকে আর দেখতে পারিনি, কিন্তু পুলিশের যে বড় বড় গাড়িগুলো আসামি নিয়ে আসে সেই গাড়িগুলো এখানে দাঁড় করানো ছিল। আমরা অতটা খেয়াল মানে বুঝতেই পারিনি। তো এখন ভাবছি যে আরেকটু আগে জানলে তাহলে থাকতে পারতাম আর একটু দেখতে পারতাম ব্যাপারটা।
খবর চালালেই বোঝা যাবে।
আর পুলিশও তো বলছিল না, পুলিশের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল, বলছে কিছু না।